জি সকালে ফোন করছাল বাইরে বলে অসুখ এরম বেশি, তাই তো কইলাম যে ন যাইতে দেখে হিগে।
বউ আমার আবার ওষুধ দাও না, পেটে কামড় দিছে।
আন্নে তো দেখুন জ্ঞানের কি হয়েছে?
বউ আমি ওষুধ খামু দেখে তোমার ডাক পারবার নিছি।
ওষুধ জান্নের দিয়ে গেছে, আন্নে কি চোখে দেখুন নাই?
বউ আমি বেশি তো চোখে দেখি না, সেই জন্য তো ওষুধের কথা আমি তোমার কইবার নিছি।
আন্নের আর চোখে দেখানো লাগবো না।
বউ আমরা এনে তোমার ব্যবহার দেখলাম।
কে ফুবু আন্না বড় আমার কে এর ব্যবহার দেখলেন?
আমার বোনে তোমার ব্যবহার পাতি দেখলো দেখে তো কইলো, না দিলে তার কইতো না। আমার ভাইয়ের জসমকে ঝোলা যাতে আসাল হেসুম আমার ভাই মিথ্যা আসাল, ওহন আমার ভাই ঘরে পড়ছে, ওহন তোমরা যত্ন করা বাদ দিয়ে দিছো তাই না?
যে সময় আগামতা করে হেসুমকা তান্নের আয় না দেখুন না, কি একটু কথা কইছে হেন না আইনে বাইজা পড়ছে আয় পড়ছুন না।
কে বউ ভাইয়ের অসুখের কথা হইনা আমরা দুই বোন আইছি দেখবা নিগা, তুমি ও করে কথা কও কে?
আন্নের বাইরে দেখ পারেছেন ভালো কথা, তাহলে আয় না আমার ভুল ধরতাছুন কে?
এই না, তুই ফুবু কোনকে খারাপ ব্যবহার করতেছ কে? ফুবু অতি তো বেটে হয়েছে, কোনটা খারাপ সারাপ পায় না বহ।
গেদা কি বহি বাইরে অসুখ কথা বেশি হুনে তাইতে দুই বোনে কইলাম যে দেখে হিগে বাইরে।
ফুবু আমি না বুঝে আন্নকে মেলা কথা কইছি, খারাপ না পাই আন্নকে মেয়ে বললে আমার মাফ করে দিন। ফুবু আন্নেরা বহু না, আমি আব্বা নিগে পানি নিয়ে আহি।